যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য কি কি আমল করতে হবে ভাইরা আমার ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেজন্য আমাদের দেশে মানুষ সবে বরাতে মসজিদে হুমড়ি খেয়ে পড়ে ঠিক না বেঠিক কারণ আমরা মনে করি যে লাইলাতল বরাতে বা সবে বরাতে মধ্য রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এই রাতে সব চাইতে বেশি মানুষ সমবেত হয়ে কান্নাকাটি এবাদত বন্দী করতে দেখা যায় তো এই রাতে এত মানুষ কেন আসে আল্লাহ আলাম বাহ্যিক দৃষ্টিতে এটাই মনে হয় যে এ রাতে এত মানুষের ভিড় এই জন্য হয় যে এই রাতে এসে একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহকে একটু রকম যদি আমি একটু চেষ্টা করি বাইলটা আমার পক্ষে ভাগ্যটা লেখাই নিতে পারি তাহলে সারা বছর ঠিক না বে ঠিক অথচ বছরের ইবাদতের জন্য সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ রাত কোনটা কদর সবে কদর রমজানের শেষ দশকে আছে সেই রাতে ইবাদতের জন্য এত চেষ্টা আমাদের হয় না ভাইরা আমার আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক এটা যদি আপনি চান প্রথম কথা হলো ভাগ্য লেখনটা কখন হয় সুরায় দোকানের আয়াত থেকে বোঝা যায় এটা লাইলাতুল কদরে হয় কারণ আল্লাহ বলেছেন কোরআ এখানে এক থেকে চারে আয়াতগুলোর মধ্যে আছে শুরুর দুই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন আমি কোরআনকে একটা বরকতময় রাতে নাজিল করেছি সে রাতটা কোনটা কোরআন নাজিল হয়েছে কোন রাতে লাইলাতুল কদরে দলিল আল্লাহ কোরআনেই বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছে তাহলে যেই রাতে কোরআন নাযিল করেছে আল্লাহ এর পরের আয়াতে বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় ফরক করা হয় তাহলে ভাগ্য নির্ধারণটা হয় মূলত লাইলাতুল যদিও বান্দাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা অনেক কিছু ঠিক করে রেখেছেন সেরা সেটার আবার বাৎসরিক যে বাজেট সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে যাই হোক সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার ব্যাপারে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোর কোনোটি সাহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এবার আসি মূল বিষয় যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক আপনি যখন আল্লাহর প্রতি ইমান আনবেন আপনার মধ্যে যখন তাকুয়া থাকবে তাকুয়া আল্লাহর কথা মেনে চলার মানসিকতা থাকবে হালাল হারাম বাজ বিচার করে চলার চেতনা আপনার অন্তরে থাকবে এই ব্যক্তির জিন্দগিতে আল্লা তালা বরকত খুলে দিবেন যদি ইমান এবং তাকুয়া আনে কোন জনপদ কোন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর অন্তরে তাকুয়া থাকে তাদের জন্য আসমানের সমস্ত বরকতের দুয়ার আমি খুলে দিব

একজনকে আল্লাহ অনেক প্রাচুর্য দিলেন অনেক টাকা পয়সা দিলেন অথচ তার জীবনে বারাকাহ বা কল্যাণ দিলেন না সে টাকা পয়সা বহন করলো ঠিক কিন্তু সুখ এবং সমৃদ্ধি মানসিক যে প্রশান্তি এই প্রশান্তিটা সে অর্জন নাও করতে আসে না নাই টাকা পয়সা অনেক আছে কিন্তু মনে সুখ শান্তি এই জন্য কখনো পিস্তল দিয়ে আত্মহত্যা করে কখনো ইঞ্জেকশন দিয়ে আত্মহত্যা করে কখনো ফাঁসির কাশ ফাঁসির দড়িতে ঝুলে পড়ে সব হয় ওই কারণে যে অন্তরে কি থাকে না শান্তি থাকে শান্তির মালিক আল্লাহ তাআলা তিনি অনেক সময় দুঃখের মধ্যেও মানুষকে শান্তি দিয়ে থাকেন বরকত দিয়ে থাকেন প্রকৃত কল্যাণের অধিকারী যদি হতে চান আপনার কপালে কল্যাণ লেখা হোক এটা যদি চান তাহলে আপনাকে আল্লাহর প্রতি ইমান এবং তাকু আনার চেষ্টা করতে হবে ভাই রামা আমাদের দেশে বেশিরভাগ মুসলমানরা বা সারো দুনিয়াতে আমরা মনে করি যে আল্লাহ আমাকে এক গাদা টাকা দিয়ে দিলে অনেকগুলো সম্পদ দিয়ে দিলে বিশাল ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে অনেক পাওয়ার হয়ে গেলে আমি বোধহয় আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেলাম মনে রাখবেন ফেরাউন কে আল্লাহ তালা অনেক ক্ষমতা দিয়েছেন কারণ কে অনেক সম্পদ দিয়েছেন নম্রদ কে অনেক প্রতিপত্তি দিয়েছেন কিন্তু এর কোনোটি তার কল্যাণ আনতে পারে এই সমাজে বহু মানুষ আছে অনেক সম্পদ প্রভাব নিয়ে চলে কিন্তু মানসিক প্রশান্তি নেই আল্লাহ তাআলা তাকে কল্লান আবার অনেক গরিব মানুষ আছে আল্লাহ তাআলা তাদেরকে অনেক সুখে রেখেছেন এইজন্য ওই আল্লাহর বান্দা তিনি সুখী মানুষ অত যা সম্পদ নাই এজন্য সুখের সাথে সব সময় সম্পদের সম্পর্ক থাকে একবার বলে এক রাজা তিনি রাস্তা বের হয়েছেন বের হয়েছেন সুখী মানুষের জামা নেয়ার জন্য তো একবার খুঁজতে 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 এক লোক পাইছে তার গায়ে ছালার একটা চট আছে তো দেখলো যে লোকটা রাস্তার ধারে শুয়ে নাক টেনে ঘুমায় পার দিয়ে ট্রাক যায় বাস যায় কোনো তার বিহিত নাই ঘুম আর ঘুম শান্তি আর শান্তি তখন লোকটা চিন্তা করলো যে কি খাইছে না খাইছে তারপরে এত আরামের ঘুম ঘুমটা যদি আরামের হয় লোকটার মনে শান্তি আছে এটা বুঝাই যায় লোকটা ঘুম থেকে উঠার পর বললেন ভাই আপনার মনে কোনো অশান্তি আছে ক না কোন অশান্তি নাই রাজ্যের সব সুখ আল্লাহ আমাকে দিছে কোনো টেনশন বলতে কিচ্ছু নাই আমাকে বলে যে ভাই তাহলে আপনার এই যে গায়ে যে চটটা আছে এটা আমাকে দিয়ে দেন বিনিময়ে আপনাকে আমি এত লাখ টাকা দেব আমার কোনো শান্তি পাইতিস না ভাই আসে না ঘুমের বড়ি খেয়েও ঘুমাসে না আর অশান্তি ডিপ্রেশন এগুলো আমাকে সারাক্ষণ তাড়া করে মানুষ দেখে যে আমি অনেক সুখে আছি আসলে সুখ জিনিসটা আমাকে আল্লাহ তারা দেন নাই কিছু ভোগ করি সে ভোগে আমাকে তৃপ্তি দিতে পারে না তখন সেই চটালা রাস্তার পাশে শুয়ে থাকা গরিব মানুষটা নাকি তার গায়ের চটটা খুলে তাকে বিনিময় ওই ভদ্রলোক অনেকগুলো টাকা তাকে দিয়ে গেছে টাকা দেওয়ার পর এই ভদ্রলোক এই টাকাগুলো চিন্তা। চিন্তায় কি করবে কোথায় রাখবে কে নিয়ে যায় কে না নিয়ে যায় কে ডাকাতি করে এই টেনশনে এবার এর গুমারাম হয়ে গেছে এবার সে ওই লোকরে খুঁজতে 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 অনেক কষ্ট করে পাইছে পায়া বলে ভাই এই নেন তোমার টাকা তারে টাকা ছুঁড়ে মেরে দিয়ে বলছে ভাই এই নেন আপনার টাকা আল্লাহর রস্তে আমার সেই চটটা ফেরত দেন আপনার এই টাকা আমার গোম এবার ভাইরা আমার কথা কিন্তু বাস্তব আল্লাহ তালা যাকে শান্তি দিবেন না সম্পদের পাহাড় দিয়েও শান্তি দিবেন না শান্তি কিন্তু আল্লাহর রান্না আছে অতএব আপনার ভাগ্যে আপনি যদি কল্যাণ চান টাকা চান না কল্যাণ চান কল্যাণ চান সুখ চান না পয়সা চান যদি সুখ এবং কল্যাণ চান প্রথম কাজ হলো ইমান এবং তাকুয়া লালন করতে হবে মোত্তাকিরা কষ্টের মধ্যেও হাসে দুঃখের মধ্যেও হাসে নম্রদ প্রসাদে থেকেও শান্তি পায়নি ইব্রাহিম আলাইসরতাল্লাম অগ্নিকুণ্ডে থেকেও শান্তি পেয়েছেন অতএব আপনি যদি সুখ এবং শান্তি চান আপনার ভাগ্যে কল্যাণটা লেখো আল্লাহ তালা শোকত লেখক আল্লাহ তাআলা যদি চান আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন নাম্বার দুই। আত্মীয়তার বন্ধন রক্ষা করার এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়া কপালে ভালো কিছু লেখা হওয়ার অন্যতম একটা বড় কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিসে মানসালাহু আইয়ুগুসাতালহু ফি রিযকি আও ইয়ুনসালাহু ফি আসরি ফাল যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দেখ। রিজিকে বরকত হোক কল্যাণ হোক তার hayat এবং জীবনে বরকত হোক এটা যদি কেউ চায় তাহলে সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে রক্ত সম্পর্কীয় আত্মীয় ভাই বেরাদার আপনার বোন ভাতিজা আপনার ফুফু আপনার চাচা আপনার মামা খালা এই যে রক্ত সম্পর্কীয় মানুষগুলো আছেন বাবা মা তো বটেই এই মানুষগুলোর সাথে যদি আপনি খুব বেশি যোগাযোগ রাখেন সংযুক্ত রাখেন সম্পৃক্ত থাকেন ভালো সম্পর্ক রাখেন হাই হেলো রাখেন যে পাশে দাঁড়ান আর কিছু না হোক সম্পর্ক যেন খারাপ না হয়ে সে চেষ্টা করেন তাহলে আপনার জীবনে বরকত নেমে আসবেন আল্লাহ তৃতীয়ত আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আপনি আল্লাহর প্রশংসা করতে শেখেন শুকরিয়া আদায় করতে শেখেন আল্লাহ বলেছেন লাইন শাকারতুম লাজি দান্নাকুম যদি তোমরা আমার কোন নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো আলহামদুলিল্লাহ বলো শুকর আদায় করো যে নিয়ামত পাইছো এটাকে আমি আর বাড়াই দেব চার নম্বর হলো সাদাকা করা দান দানে ধন বাড়ে আপনারা দেখেছেন গ্রামে বিশেষ করে চাপকল আছে না চাপকল যখন পানির লিয়ার নিচে নেমে যায় আপনি জগে করে পানি নিয়ে আসেন এই পানিটা আনার পর কি করেন আপনি সেগুলো ঢেলে আরো চাপ দেন নাকি বলেন না বাবা যেটুকু আছে আমার কাছে যদি মোটেও পানি না উঠে তাহলে কি হবে তার সাথে বরং যেই জগ আছে ওই জগ দিয়া চাপ শুরু করে এরপরে এমন পানি উঠা উঠে যে আর জগ বোরেও কুলান যায় না এবং নাম্বার পাঁচ এবং সর্বশেষ এই নাম্বারটি বলবো সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে ইস্তিকফার করা এটা জীবনে বরকত নাজিল হওয়ার কারণ